আজ যে আপনি বহুত সুন্দর করে রাঁধছেন, আপনার মনে হচ্ছে দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে আপনার।
তা অবশ্য আছে।
20 বছরের অভিজ্ঞতা নাকি?
না ভাই, 50 বছরের অভিজ্ঞতা। 20 বছর কম হয়ে যায় না
ভাই? তাহলে আপনার জন্মসাল কত?
ভাই? 1972।
144 ধারাতে হাসির বাজনা বাজে, সবাই মিলে যেন মজা লুটে, শেয়ার করো সবাইকে জানাও। 144 ধারা দেখে হাসির বন্যা
পিকনিকের অনুভূতি কিরকম কও?
আসসালামু আলাইকুম গাইজ, এই শরীর খারাপের ঠেলায় আমার পিকনিকের অনুভূতি আকাশে উঠছে, তারপরেও খাতি হবে, তাই এই ভুড়ি এক লাগারে বসে রয়েছি। আর ভাত কম থাকলে আমার মামু আছে, মামুরটা মেরে দেবো।
হ্যাঁ মাতবার, এই যে মাতবার, কি খবর, ঘুম আসছে?
খুব অস্থির কায়দায় হচ্ছে, খুব কায়দায় চলছে, খুব কায়দায়, খুব কঠিন ভয়ঙ্কর ভালো হয়ে যাচ্ছে পিকনিক আজকে।
খুব কায়দার না, মেলা দেরি হয়ে যাচ্ছে।
রায় তো গভীর, খাওয়া খিদেও গভীর, আমি ঠেই পাবো কিনা ভাবছি।
পিকনিকে খিদে মিদে লাগেনি নাকি?
খিদেতে ওই ঝাল চাকতে চাকতে আমাকে সে পেট ঘুরে ফুলে এখন খাওয়ান কি করছে এই চিন্তা করছি।
খিদে মাছন তো অর্ধেক আগেতে খেয়েই শেষ করে দিয়েছে, চাকতে চাকতেই তো আর থাকলো না কিছু, অর্ধেকের বেশি শেষ।
আমাদের আজকে শ্রেষ্ঠ রাঁধুনি পুরস্কার হিসেবে পাচ্ছেন আমাদের মতিন দারোগা।
আজকে সেই ভালো লাগছে ভাই, আমার হাতে রান্না খেয়ে এরা আজকে বাড়ি যেতে পারে না মনে হয়, অফিসেই থেকে যাবে।
কি ফেরা কিছু বলিচ্ছেন?
হ্যাঁ, কিরম লাগছে, খিদে মিদে লাগিয়েছে নাকি?
খিদে লেগেছে, সেই খিদে লেগেছে। এ ভাতে আমার হইবেন কিনা আমি তো সেই চিন্তা করছি।
এ খালিদ খুব পরিশ্রম করছে, এই যে পানি বয়ে নিয়ে এসেছে আমাদের জন্য। কিরাম লাগছে খালিদের পিকনিকে এসে? কষ্ট আছে। এই যে আমাদের মাঝে সুদে খলিল চলে এসেছে। আপনার এই এতক্ষণ কোথায় ছিলেন আপনি? আর এই পিকনিক খুঁজে পাওয়া যাচ্ছে না, খাওয়ার সময় এসে তাকায় রয়েছেন আপনি, কারণ কি?
ভাই মেন কথা হলো পিকনিক একটা আনন্দের বিষয়, যেহেতু ইসমাইল পাচ্ছি নাকে যে এই 144 ধারায় পিকনিক চলছে, তো এই যে ইসমাইলটা আবার নাকে যাচ্ছে, তো সেক্ষেত্রে আমি তো আর বসে থাকতে পারি না।
গায়ে তো ভিজে কেন, কি করে বেড়াচ্ছিলে নাকি?
দৌড় গিয়ে বাজারে সেই সব দোকান বন্ধ, সে প্লেট খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, তাহলে তো আমি
তাই এসে না এসে দোকানদারে ধরে এসে দোকানদারে আমি যে নিজে দোকান খুঁজে নিয়ে এসে প্লেট নিয়ে আসলাম।
পুরনো মেম্বার সাহেব চলে এসেছে। কি খবর ভাই, ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো। তা আপনারা সবাই ভালো আছেন?
কি দোকানে ছিলেন নাকি?
এই দোকানে ছিলাম, এখন ওই ঈদ সামনে করে আবার ওই কাজ কাম করতে হচ্ছে
তা কি এই খাওয়ার নাকে স্মেল পাইছেন নাকি?
ভাই। আবার বলতে গেলে অনেক কথা। ওই তা যাক ভাই, আইসি যখন দুটো ধরেই খাবার নেই।
আচ্ছা ঠিক আছে।